পাইকারি দামে ফার্নিচার দিচ্ছেন, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
জি ভাই, আজকে চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ব্ল্যাক ডায়মন্ড খাট আর কি, এটা সাইজ হইতাছে ছয় বাই সাত ফিট, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা,
আর এটা বিছনা আইসা গুড়া সম্পূর্ণ মেহগনি কাঠের।
ফিনিশিংটা মানে অনেক সুন্দর,
পানি দিবেন কচু পাতার মতো পানি পড়ে যাবে।
সম্পূর্ণ কিন্তু খোদাই করা নকশা। দেখ সম্রাট Shahjahan, side leg side same to same design, রাজা বাদশাদের খাট এটা।
সম্রাট খাট ভাই। G, same to same design model. জি হ্যাঁ, এটা ক্যারি করার সুবিধা আছে।
ক্যারিয়ারের সুবিধা আছে, পানিতে পচে যাওয়ার ভয় নাই, সোজা মডেল হবে,
জি জি, যে রিং মডেলের সুকেস আর কি, মহারাজা খাট ভাই।
ব্ল্যাক কালারের ভিতরে হবে কিন্তু এটাও মহারাজা মডেল। গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনার বিশ বছর গুণের গ্যারান্টি থাকবে এবং দশ বছর কালার গ্যারান্টি থাকবে, একদম লিখিত। গুণে খাইবো বাগাতা রইব, দিয়ে দিয়ে নতুন মাল লয়ে যাবো ভাই, মাত্র বারো হাজার টাকা ভাই।
মানে মাত্র বারো হাজার টাকা। কি বলেন ভাই, দেখেন হোয়াইট কালারের ভিতরে হবে, ভাইরাল খাট এটা, স্বর্ণের মতো কিন্তু চকচক করতেছে, এত সুন্দর।
জি, এটা হোয়াইট কালার আর কি। জি, এটা ভাইরাল খাট। জি জি, চান মডেলের খাট ভাই।
ওরে সাম মডেল, ডায়মন্ডের লাইন লাগতেছে দেখেন, ডাবা মডেল।
হ্যাঁ, এটা ডায়মন্ড, এগুলো ভিতর লাইন সুতো সেলাই করা ভাই। জি, দাবা মডেল। হ্যাঁ, এটা সেগুন কাঠের চাপ দেওয়া আছে ভাই।
ওরে ভাই রে ভাই, দেখেন সেগুন কাঠে হবে, পাঁচটা কুসুম বালিশ থাকবে সম্পূর্ণ ফ্রিতে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠে হচ্ছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
তো নয় হাজার টাকায় আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও বরাবর মতো চলে আসলাম রফিক ফার্নিচার। দেখো কিন্তু পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি সম্পূর্ণ করবে ফার্নিচার থেকে মোহাম্মদ আকাশ ভাই। আসসালামু আলাইকুম আকাশ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমার ভালো আছি ভাই। ভাই আজকে নাকি পাইকারি দামে ফার্নিচার দিচ্ছেন, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
জি ভাই, আজকে চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
মানে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি দেবেন।
জি জি জি, আমাদের শপের নাম হইতেছে রফিক ফার্নিচার মার্ট, আর আমাদের ঠিকানা হইতেছে ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আর দোকানের নাম হইতেছে রফিক ফার্নিচার মার্ট।
আচ্ছা, প্রথমত সবাই অ্যাড্রেস বলে দেন ভাই। আচ্ছা, রফিক ফার্নিচার মার্ট।
জি
এছাড়া বেশ ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বার কিন্তু ভাই ইমো হোয়াটসঅ্যাপ দুটো থাকবে, চাইলে কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি অবশ্যই।
তো ভাই একটা শুরু করবো কোনটা দিয়ে?
আচ্ছা, প্রথমে এই খাটটা দিয়ে শুরু করি আর কি।
এই খাট দেখেন বেশ এত সুন্দর।
জি, এটা হইতেছে আমাদের ব্ল্যাক ডায়মন্ড খাট আর কি।
আচ্ছা, মানে ব্ল্যাক ডায়মন্ড।
জি, ব্ল্যাক ডায়মন্ড, এটা সাইজ হইতেছে ছয় বাই সাত ফিট, এটা হইতেছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি আর কি।
আচ্ছা, মানে ওরে ভাই ছয় ফিট বাই সাত ফিট হবে দেখেন।
জি, ছয় বাই সাত ফিট, এটা বিছনা আইসা গুড়া সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা,
আর একটু সামনে আসেন, আমাদের যে প্লেটগুলো দেখাতেন এগুলো সম্পূর্ণ এক তক্তা আর কি, একদম সলিড আর কি।
এই যে দেখেন, মানে একদম সলিড করে, মানে আচ্ছা, মানে একদম সলিড করে থাকবে কিন্তু।
জি, দেড় ইঞ্চির মধ্যে সলিড আপনার।
আচ্ছা, এবং ফিনিশিংটা মানে অনেক সুন্দর, হাতে না ধরলে বুঝতে পারবেন না।
জি, এটা জি এটা হচ্ছে লেকার করা তো, এরপর কালারটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার, পানি দিবেন কচু পাতার মতো পানি পড়ে যাবে আর কি।
আচ্ছা দেখেন বেশ সম্পূর্ণ কিন্তু খোদাই করা নকশা, দেখ অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, প্রাইস কেমন নিচ্ছেন ভাই এটার?
এটা ছয় বাই সাত ফিট, এর দাম পড়বো সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
জি, সতেরো হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
আচ্ছা, এই দেখেন, ওরে ভাই রে ভাই, মানে দেখেন ভিউয়ার্স, আচ্ছা অনেক সুন্দর কিন্তু এটাও।
এটা হচ্ছে আমাদের কাঠ কালারের মধ্যে গোল্ডেন কালার লেদারের মধ্যে করা হয়েছে আর কি। জি, এটা আপনার সেম প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এর প্রাইস কেমন নিচ্ছেন ভাই? মাত্র সতেরো হাজার পাঁচশো, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি জি, তারপরে পিছনে যে আরেকটা খাট আছে, এই খাটটা দেখাই দেন আর কি।
তোর পিছনে আরেকটা আছে ভাই, ওরে বাইরে ভাই দেখেন এত সুন্দর।
জি, এটা হচ্ছে আমাদের সম্রাট খাট ভাই।
আচ্ছা, সম্রাট শাহজাহান দেখেন বেশ, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
জি, সম্রাট শাহজাহান ভাই। এটা হইতেছে প্রাইসটা আমি একটু পরে বলছি, এটা আগে বিস্তারিত আমি বলে নি আর কি।
আচ্ছা বলে দেন।
এটা হইতেছে সাইজ হইতেছে ছয় বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের, এবং নকশাগুলো হইতেছে সম্পূর্ণ জমিনের উপরে খোদাই করা নকশা এবং সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা আপনার।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা
এটা হেডসেট লেগসের সমান দেড় ইঞ্চির মধ্যে সলিড করা থাকবে ভাই।
আচ্ছা, মানে head side leg side same to same design.
G, same to same design থাকবে আমাদের।
এর প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটা ছয় বাই সাত ফিট, এর দাম পড়বে উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার, মাত্র উনিশ হাজার থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি, উনিশ হাজার টাকা।
জি জি জি
আজকে কিন্তু পাইকারি দামে সব ধরনের ফার্নিচার নিতে পারবেন আজকে রফিক ফার্নিচার থেকে।
জি। তারপরে যে আমার সামনে যে আরেকটা খাট আছে, সিংহাসন মডেলের খাট ভাইয়া।
তো ওরে ভাই রে ভাই, সিংহাসন মডেল, মানে রাজা বাদশাদের খাট এটা।
জি জি, সিংহাসন মডেল। জি, এটা কালারটা হচ্ছে তেঁতুল বিচি কালারের মধ্যে গোল্ডেন সাজানো আছে এবং ভেলভেটটা হচ্ছে সম্পূর্ণ মেরুন কালার ভেলভেট আপনার।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা দেখেন ভাই, সেখানে কিন্তু ওরে ভাই, এগুলো কি উঠে যাবে না ভাই?
না না, এগুলো ভিতরে আপনার লাইলন সুতোতে সেলাই করা আছে, নর্মালি টান দিলে উঠবে না আপনার।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটা হেড সাইড, এটা লেগ সাইড, দেখেন একদম head side leg side same to same design.
আমাদের লেগ সাইডটা একদম সমান কাজ করা থাকবে আপনার।
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটা দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা।
জি, মাত্র আঠারো হাজার টাকা।
দেখেন মাত্র আঠারো হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
তারপরে এই যে এখানে আরেকটা সুপ,
এখানে কিন্তু তিনটা আছে, যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট ভাইয়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
জি জি, এখানে আমাদের হিউজ পরিমাণ মাল স্টক করা আছে, আমাদের ভিউয়ারদের দেখা দেন আর কি।
দেখেন অনেক সুন্দর, দেখেন বেশ,
কাস্টমারের যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইলে আমরা দেখাতে পারবো।
মানে স্টক অ্যাভেলেবল আছে। তো এখানে কিন্তু আমরা অল ক্যাবিনেট কালেকশন দেখাবো আমরা।
জি জি জি। হুম,
এই যে দেখেন, ওরে ভাই রে ভাই। আচ্ছা ভাই, এটা কি ক্যারি করার সুবিধা আছে?
হ্যাঁ, এটা ক্যারি করার সুবিধা আছে, উপরের পাটা আলাদা এবং নিচের পাটা আলাদা আর কি।
আচ্ছা মানে দুই ভাগে ভাগ করতে পারবে, ভিউয়ার্স চাইলে কিন্তু এটা দুই ভাগে ভাগ করতে পারবেন।
জি, এটা হইতেছে সাইজ পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট আপনার, তিন পাল্লা সুকেস আর কি।
আচ্ছা
কালারটা হইতেছে বডি কাঠ কালার মধ্যে করা হয়েছে আর কি।
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কিন্তু, ভিতরে কিন্তু দুটো সেলফ আছে।
জি জি, হ্যাঁ, ভিতরে যে আমি দেখাই দিই, এই যে স্পেসটা দেখেন, একদম ভিতরটা যা আছে সম্পূর্ণ ফাইবার দিয়ে কালার করা আছে, কোনো প্রকার ফাঙ্গাস পড়বে না আপনার এখানে।
আচ্ছা এই যে দেখেন একদম কিন্তু সলিড, অনেক স্পেস, অনেক। আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা দেখেন অনেক স্পেস আছে, আপনারা কিন্তু এখানে অনেক ভরপুরভাবে কিন্তু ডিনার রাখতে পারবে এবং মেন আকর্ষণটা এটা দুবারে ভাগ করা যায়, অনায়াসে কিন্তু পাঁচতলা দশতলা পর্যন্ত তুলতে পারবেন।
জি, তা হ্যাঁ, দুপাটা জি, তারপর এবং নিচে যে দুই সাইডে দুটা পাল্লা আছে, মাঝখানে দুটা ডোর আছে এবং চৌকি আছে সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি ভাই।
আচ্ছা মানে মেহগনি কাঠের, মানে আচ্ছা এটা কিন্তু পানিতে পচে যাওয়ার ভয় নাই।
জি, চৌকি মেহগনি কাঠ। জি জি জি, এটা হচ্ছে তিন পাল্লা সুকেস, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা তো এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? পনেরো হাজার টাকা। দেখেন মাত্র পনেরো হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি, মাত্র পনেরো হাজার টাকা। তারপরে এই যে এদিকে আসেন, এখানে অ্যাডভান্স অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবো, বাকিটা যখন প্রোডাক্ট হাতে পাবো তখন বাসা থেকে দিয়ে দিবো আর কি।
সেক্ষেত্রে অ্যাডভান্স কত টাকা করতে হবে? আচ্ছা ভাইদের ভিউয়ার্সদের মনের মতো করে অ্যাডভান্স করলে হবে। তো এটা কি ব্ল্যাক ডায়মন্ড নাকি ভাই?
জি জি জি, হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের ওয়ান লেট কালার মধ্যে করা হয়েছে আর কি।
ওরে বাইরে ভাই দেখেন এত সুন্দর।
এটা হচ্ছে আমাদের সিম্পল ডিজাইনের মধ্যে, যারা বেশি নকশা পছন্দ করে না তাদের জন্য।
আচ্ছা
এটাতে স্কোয়ার জালি মডেল করা হয়েছে এবং কার্নিশটা সম্পূর্ণ বিট কার্নিশ করা হয়েছে আর কি।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা যারা গর্জিয়াস পছন্দ করে না তারা কিন্তু এটা নিতে পারবেন। ভাই এগুলো কি এসএস হবে?
জি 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 জি, এগুলো হচ্ছে এসএস আপনার, এটা আপনার লাইফ টাইম গ্যারান্টি, এটি কোনোদিন জং খাইব না আপনার।
ওরে ভাই আচ্ছা, তো এর প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটা আপনার সেম দামে পড়বো মাত্র পনেরো হাজার টাকা করে আপনার।
পনেরো হাজার টাকা।
জি
দেখেন মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ, তারপরে যে এখানে আমাদের আরেকটা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
এই যে দেখেন মানে হ্যাঁ এটা মানে সোজা মডেল হবে।
হ্যাঁ, এটা হচ্ছে সিম্পল, মানে অনেক কাস্টমার তো নকশা পছন্দ করে না, তাদের জন্য আর কি।
দেখেন ভিউয়ার্স, মানে আচ্ছা মানে যারা গর্জিয়াস পছন্দ করে না দেখেন এটা কিন্তু অনেক সুন্দর।
জি
দেখেন ওরে ভাই মানে স্বর্ণের মতো চকচক করতেছে। দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, এটা কালারটা হচ্ছে গোল্ডেন কালার করা হয়েছে এবং সম্পূর্ণ চুরি রিং খাটের মধ্যে করা হয়েছে আর কি।
দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর, মানে হেডসেট এবং leg side same to same design.
হেডসেট লেগসের সমান কাজ করা আছে এবং velvet, হ্যাঁ, এবং ভেলভেটটাও সম্পূর্ণ গোল্ডেন কালার ভেলভেট এবং এই যে এগুলো যা আছে সম্পূর্ণ সুতা বিট কাটা আছে আর কি, যাতে দূর থেকে সুন্দর লাগে আর কি।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওরে ভাই রে ভাই দেখেন অনেক সুন্দর কিন্তু। তবে এটা কয় ফিট কয় হচ্ছে?
এটা ছয় বাই সাত ফিট ভাইয়া, এটা কিং সাইজ।
কিং সাইজ।
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটা আমাদের ভিউয়ারদের দেখা যায়। এই যে পিছনে আপনার রয়্যাল ব্লু কালার আছে আর কি।
এই যে ওর বাইরে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর কিন্তু এটাও। আচ্ছা এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এগুলো আপনার মাত্র আঠারো হাজার টাকা করে এগুলো।
মানে আঠারো হাজার টাকা পার পিস পড়বে। দেখেন মাত্র আঠারো হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি, পার পিস আঠারো হাজার টাকা করে আর কি।
তো এখানে আছে দেখেন অল ক্যাবিনেট, এই যে দেখেন, দেখেন ব্ল্যাক কালারের ভিতরে হবে কিন্তু এটাও।
এই যে আরেকটা আছে যে রিং মডেলের সুকেস আর কি। এটা হচ্ছে না, এটা ব্ল্যাক কালার না, এগুলো আমাদের ওয়ান লেট কালার বলা হয় আর কি, ডিপ তেঁতুল বিচির মধ্যে আর কি।
ওরে ভাই রে ভাই, আচ্ছা
এটা সাইজ হইতেছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, রিং ডিজাইন করা আছে। যারা বেশি নকশা পছন্দ করে না, সিম্পল, তাদের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা তো এর প্রাইস কেমন?
এগুলো আপনার লেকার করা আছে এবং কালারটা ওয়াটারপ্রুফ কালার করা আছে, পানি দিলে পানি কচু পাতার মতো পড়ে যাবে আর কি।
পানি ভরবে না এখানে, দেখেন।
না না, পানি আটকায় থাকবে না, একদম কচু পাতার মতো পড়ে যাবে আর কি।
আচ্ছা, পানি আটকায় থাকবে না কিন্তু। এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এগুলো আপনার সেম প্রাইস মাত্র পনেরো হাজার টাকা করে।
মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা থাকবে।
হ্যাঁ, তারপরে এদিকে আসেন, এখানে আমাদের আরো খাট আছে।
তো এখানে কিন্তু আরো কালেকশন আছে ভাইয়ের কাছে।
জি
কিন্তু আপনার ঘর সাজাতে, আপনার বেডরুম সাজাতে যত প্রকার ফার্নিচার লাগে সব ধরনের ফার্নিচার কিন্তু এখানে পেয়ে যাবেন। শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে এগুলো ফার্নিচার কিন্তু নিতে পারবেন।
হুম, এটা হচ্ছে আমাদের মহারাজা খাট ভাই, এটা মহারাজা মডেলের খাট আর কি।
তো এখানে এটা কি ভাই? মহারাজা মডেল। ওরে ভাই রে ভাই, দেখেন ভিউয়ার্স এত সুন্দর। এটা হেডসেট, এটা লেগ সেট।
জি, হেডসেট এবং লেগসের সমান কাজ করা আছে। এটাতে কালারটা ডিপ তেঁতুল বিচি কালার এবং নকশাটা সম্পূর্ণ জালিকাটা নকশার মধ্যে করা হয়েছে আর কি।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওরে ভাই একদম জালিকারি নকশা।
জি, জালিকাটা নকশা করা হয়েছে এবং সাইডে যে সম্পূর্ণ রাউন্ড শেপ করা আছে, যাতে জিনিসটা আরো সুন্দর লাগে আর কি, পঙ্খিরাজের মতো লাগে আর কি।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, একদম মহারাজের মোটুকের মতো লাগতেছে কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের ছয় বাই সাত ফিট, এটা আপনার আঠারো হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, এটা প্রাইস কেমন হচ্ছেন ভাই? আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা আপনার।
আচ্ছা, সেক্ষেত্রে অ্যাডভান্স এক হাজার টাকা করলে হবে।
জি, অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবো, বাকিটা বাসায় হাতে মাল বুঝাবো, তখন বাসা থেকে দিয়ে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা সিম্পল ডিজাইনের ভিতরে কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর কিন্তু এটাও।
হ্যাঁ জি, এই যে দেখা দেন আমাদের ভিউয়ারদের আর কি।
আচ্ছা, উপরে থাকবে তিনটি পাল্লা।
উপরে তিনটা পাল্লা, নিচে দুটা ডোর, দুই সাইডে দুটা পাল্লা আর কি।
আচ্ছা, এটাও কি ক্যারিকের সুবিধা আছে?
এটা আপনার ক্যারি করার সুবিধা আছে, এই যে উপরে পাড়া আলাদা এবং নিচে পাড়া যে আলাদা, এই যে এই যে আলাদা করে দেবো।
দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, মানে ভিউয়ার্স চাইলে কিন্তু অনায়াসে পাঁচতলা দশতলা পর্যন্ত তুলতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই।
জি
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
জি জি জি, এগুলো আপনার সেমই মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
যদি কোনো কাস্টমার যদি চার পাল্লা নেয় তাহলে ওই ক্ষেত্রে দাম পড়বো আঠারো হাজার পাঁচশো টাকা আর কি।
আচ্ছা, মানে চার পাল্লায় নিলে আঠারো হাজার টাকা পড়বে এবং তিন পাল্লায় নিলে পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা। জি হ্যাঁ, সমস্যা নাই, কাস্টমার যদি কোনো কাস্টমাইজ করতে মন চায় আমাদের সাথে অর্ডার করলে আমরা করে দিতে পারবো, কারণ আমাদের নিজেদের ফ্যাক্টরির মাল।
দেখেন ভিউয়ার্স কাস্টমাইজ করে কি কালার চেঞ্জ করে নিতে পারবে না? আচ্ছা দেখেন,
ওই ক্ষেত্রে আমাদের এক সপ্তাহ সময় দিতে হবে ভাই।
মানে ভাইরা কিন্তু নিজস্ব কারখানায় কারুকাজ করে থাকে, সেক্ষেত্রে কাস্টমাইজ করে কালার চেঞ্জ করে নিতে পারবেন।
হুম হুম
তো এখানে কিন্তু আমরা আরো কালেকশন দেখাবো। আচ্ছা, ওরে ভাই রে ভাই, আচ্ছা দেখেন, এগুলো কি ফুল বক্সের হবে?
হ্যাঁ, তারপরে যে এখানে একটা খাট আছে গোল্ডেন কালারের মধ্যে পার্পেল কালার ভেলভেট, এই খাটটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি। এ না, আমাদের প্রত্যেকটা খাট হইতেছে আপনার সেম বক্স খাট ভাই।
সেম বক্সের। দেখেন,
জি, এটা হইতেছে গোল্ডেন কালারের মধ্যে ব্ল্যাক দিয়ে সাজাই দিছি যাতে সুন্দর মতো নকশাটা পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের হেডসেট লেগসের সমান কাজ করা আছে। এটার মধ্যে আমাদের চারটা কালার আছে, সাদা হবে, কাঠ কালার হবে।
এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই? আচ্ছা, প্রাইসটা কেমন নিচ্ছেন?
এগুলো প্রাইস আপনার সেম দামে পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা করে।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে যে এখানে আমাদের একটা আছে জাম্বু মডেলের খাট ভাইয়া।
দেখেন, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। ওরে ভাই রে ভাই, দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর কিন্তু এটা, মানে এটা কিন্তু, আচ্ছা এই যে এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর।
জি, এটা আপনার ডোকো পেন্টের মধ্যে করা হয়েছে ভাইয়া। এটা হচ্ছে আমাদের সুইট ভেলভেট কাপড় আপনার।
আচ্ছা
এটা হইতেছে, আমি বিস্তারিত বলি, এটার নাম হচ্ছে জাম্বু মডেলের খাট, দেড় ইঞ্চির মধ্যে সলিড করা আছে এবং ডোকো পেন্টের কালার।
আচ্ছা
এই কালারটা জলসা হবে না, মরবো না, কিচ্ছু হবে না, যা আছে এরকম মরার মতো মরে থাকবো ভাই।
আচ্ছা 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 ভাই, গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনার বিশ বছর গুণের গ্যারান্টি থাকবে এবং দশ বছর কালার গ্যারান্টি থাকবে, একদম লিখিত। গুণে খাইবো বাগাতার হইব, দিয়ে দিয়ে নতুন মাল লয়ে যাবো ভাই।
মানে আচ্ছা, গুণের গ্যারান্টি থাকবে বিশ বছর এবং কালার গ্যারান্টি থাকবে দশ বছর, লিখিত গ্যারান্টি।
জি, দশ বছর ভাই, একদম লিখিত ভাই স্টাম্পে।
তো এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আমাদের দাম পড়বো মাত্র উনিশ হাজার টাকা করে ভাই।
উনিশ হাজার টাকা।
জি, উনিশ হাজার টাকা আপনার।
দেখেন, মাত্র উনিশ হাজার টাকা, শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো। তো এখানে কিন্তু আরো কালেকশন আছে ভাইয়ের কাছে, দেখেন হিউজ পরিমাণ ফার্নিচার কালেকশন আছে।
জি, আরো কালেকশন আছে, এই যে এদিকে আসেন, এগুলো আমাদের বিয়েতে একটু দেখা দেন আর কি।
এই যে দেখেন, এখানে কিন্তু ওরে ভাই রে ভাই, এই যে এটা কি মরাস?
এটা আপনার মহারাজা খাটের হইতেছে ডোকো প্রিন্টের কালার আর কি। এটা কালারটা তো সাদার মধ্যে ডোকো প্রিন্ট কালার হয়েছে এবং গোল্ডেন সাজানো হয়েছে এবং সাইডে দেখেন এটা সুন্দর একটা প্রিন্ট দিছি, অন্যগুলো কিন্তু এটা দিন, এটা একটু ব্যতিক্রম আর কি।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, মানে ভিউয়ার্স চাইলে কিন্তু এটা কাস্টমাইজ করে চেঞ্জ করে নিতে পারবেন, সেম কালারের কিন্তু করে নিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমাইজ করতে পারবে আর কি।
দেখেন, তো
হ্যাঁ, সমস্যা নাই। এটা আপনার ছয় সাত দেওয়া আছে। তারপর যে পিছনে যে আরেকটা কালার আছে, এই কালারটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
দেখেন ভিউয়ার্স, সেটা কিন্তু সেম।
এটা তো সাইডে হচ্ছে সেম কাপড় দেওয়া আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা কাঠ কালারের মধ্যে গোল্ডেন এবং ব্ল্যাক দিয়ে সাজানো হয়েছে আর কি।
আচ্ছা, তো এগুলোর প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এগুলো আপনার সেম দামই পড়বে, এটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা।
তারপরে যে সাদা যেটা দেখতেছেন এটা আপনার সেম দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি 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 জি, সম্পূর্ণ ফ্রি এবং চৌষট্টি জেলায়।
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটার মধ্যে আরেকটা পার্পেল কালার আছে, এদিকে আসেন আমি পার্পেল কালারটাও দেখা দিই আর কি।
আচ্ছা, আমরা কিন্তু পার্পেল কালার দেখাবো।
এই যে দেখেন পার্পেল কালারটা।
এই যে দেখেন, আচ্ছা এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন এখানে।
জি, এটা কিন্তু আপনার ছোট সাইজ আর কি, এটা পাঁচ বাই সাত ফিট, হাজবেন্ড দুইজন বাচ্চা সহ তিনজন ঘুমাতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন তিনজন কিন্তু অনায়াসে ঘুমাতে পারবেন এখানে।
জি, এটা হচ্ছে পাঁচ বাই সাত ফিট আর কি।
কয় ফিট কয় ভাই? পাঁচ ফিট বাই সাত ফিট কিং সাইজ।
জি, এটার দাম পড়বো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তো সতেরো হাজার পাঁচশো টাকা দেখেন, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, সতেরো হাজার পাঁচশো। এই যে পিছনে যে আরেকটা আছে, এটা আপনার ছোট খাট আর কি, পাঁচ বাই সাত ফিট সোজা মডেল, এটা আপনার সেম দাম পড়বো মাত্র সতেরো হাজার টাকা ভাই, মাত্র সতেরো হাজার টাকা।
এই যে দেখেন সোজা মডেল। আচ্ছা দেখেন বেশ, আচ্ছা মাত্র সতেরো হাজার। দেখেন বেশ, এই যে এগুলো কি ভাই এত ফিটনেস দেখেন বিয়স,
এটা হচ্ছে আমাদের চার ইঞ্চি মোটার মধ্যে করা হয়েছে আর কি।
চার ইঞ্চি মোটা।
জি, চার ইঞ্চি মোটা, এগুলো হচ্ছে
দেখেন বিয়স, ওরে ভাই ভাই লেগ সাইডেও তো কিন্তু অনেক ফিটনেস দেখেন, মানে চার ইঞ্চি ফিটনেসের উপর কারুকাজ করে রাখছে।
জি, এটা এটা হচ্ছে যাদের বাজেট কম তাদের জন্য আর কি।
বলেন ভাই।
এগুলো আমাদের সোজা মডেল বলা হয় আর কি। এটা হচ্ছে সম্পূর্ণ ওয়ালনাট কালারের মধ্যে সিএনসি মেশিন দিয়ে নকশা করা হয়েছে, হেডসেট এবং লেগসের সমান কাজ করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন বিয়স একদম সেম টু সেম ডিজাইন।
হ্যাঁ, একদম সেম টু সেম ডিজাইন এগুলো।
আচ্ছা, মানে এটা কিন্তু বাজেট কমের ভিতরে দিয়ে দেবেন।
জি, এগুলো হচ্ছে মাত্র বারো হাজার টাকা করে ভাই।
আচ্ছা, মাত্র বারো হাজার টাকা।
জি, এটা বারো হাজার টাকা।
কয় ফিট বাই কয় ফিট হবে ভাই?
এটা হচ্ছে কিং সাইজের ভাই, ছয় বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের খাট।
ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বারো হাজার টাকা।
জি, মাত্র বারো হাজার টাকা ভাই।
কি বলেন ভাই, দেখেন মাত্র বারো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে যে এখানে আরেকটা খাট আছে, এই খাটটা আমাদের বিরোধ দেয় দেন।
এই যে দেখেন,
এটা তো কাঠ কালার মধ্যে করা হয়েছে, কাঠালি কালার, সিম্পল ডিজাইনের মধ্যে।
আচ্ছা অনেক সুন্দর দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস আচ্ছা মাত্র বারো হাজার টাকা।
এটা আপনার সেম দাম পড়বো মাত্র বারো হাজার টাকা করে ভাই, মাত্র বারো হাজার টাকা।
দেখেন মাত্র বারো হাজার টাকা থাকবে, কিন্তু ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশের চৌষট্টি জেলায়।
হ্যাঁ,
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন ভাই, কিন্তু নিজ দায়িত্বে আপনার পণ্যটি আপনার বাসায় পৌঁছে দিবে।
তারপরে যে জি, তারপরে যে এখানে আছে সিম্পল ডিজাইনের মধ্যে ডুকো পেন্টের মধ্যে করা আছে।
আচ্ছা, তো এখানে আছে এই যে দেখেন, এটা কি হোয়াইট কালারের ভিতরে হবে?
জি, এটা হোয়াইট কালার। এই খাটটা আলহামদুলিল্লাহ অনেক ভাইরাল হয়েছে ভাই, অনেক মাল বিক্রি করছে আর কি।
আচ্ছা, ওরে ভাই, মানে ভাইরাল কাট এটা।
জি, এটা ভাইরাল খাট। এই যে অ্যাশ কালার ভেলভেটটার জন্য অনেক সুন্দর লাগে আর কি খাটটা।
আচ্ছা আচ্ছা, দেখেন বেশ, মানে এক কালার এক ভেলভেট কাপড় দেওয়া আছে। আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটা আপনার সেম দাম পড়বো ছয় সাত নিলে আঠারো হাজার টাকা, পাঁচ সাত নিলে সতেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা পড়বে।
জি, আঠারো হাজার টাকা। তারপর যে পিছনে যে আরেকটা খাট আছে, এই খাটটা দেখা দেন আর কি।
দেখেন বেশ, তো এখানে আছে এই যে দেখেন, দেখেন বেশ, এই যে কারুকাজগুলো দেখেন এত সুন্দর, সম্পূর্ণ নিখুঁতভাবে খোদাই করা নকশা করা দেখেন।
জি, এই এটা হচ্ছে সম্পূর্ণ খোদাই করা নকশা আর কি, জমিনের উপর নকশা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা কালারটা হচ্ছে ওয়ালনেট কালারের মধ্যে ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে, এবং ভেলভেটটা দেখেন সম্পূর্ণ গোল্ডেন কালার ভেলভেট দেওয়া আছে আর কি।
দেখেন বেশ, মানে স্বর্ণের মতো কিন্তু চকচক করতেছে, এত সুন্দর,
জি জি, এই খাটটা যখন ফিটিং করবো তখন এই খাটটা পুরো রাজকীয় খাটের মতো লাগবে ভাই।
মানে সামনাসামনি না দেখলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর খাটটা। আচ্ছা, প্রাইস কেমন হচ্ছে এটার?
জি জি, এর দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার। দেখেন মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি জি জি
আচ্ছা, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে তো হবে ভাই।
জি জি, অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবো, বাকিটা প্রোডাক্ট হাতে পাইবো তখন বাসা দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। এই যে দেখেন আবারও সেই এই যে চার ইঞ্চি ফিটনেসের খাট, দেখেন ভিউয়ার্স
হ্যাঁ, চার ইঞ্চি। এগুলো হচ্ছে আমাদের সোজা মডেলের খাট, যাদের বাজেট কম তারা এগুলো দেখতে পারে আর কি।
ভাই এগুলো ওজন কেমন হতে পারে?
এগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ওজন আছে, প্রায় ছয় সাতজন খাট এক অনায়াসে লাফালাফি করতে পারবো, কোনো কিছু হবো না।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, মানে এত ফিটনেস, এটা দেখেই বোঝা যাচ্ছে এর ওজন কত হতে পারে, প্রায় তিন থেকে চার মনের মতো হবে না?
জি হ্যাঁ, অবশ্যই।
দেখেন ভিউয়ার্স এত মোটা। তো এর প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটা আপনার বারো হাজার টাকা ভাই, এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এই যে পিছনে একটা নকশা আছে, এই নকশাটা দেখায় দেন।
দেখেন মাত্র বারো হাজার টাকা থাকবে। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা অনেক সুন্দর, মাত্র বারো হাজার টাকা পার পিস পড়বে।
এগুলো আপনার সেম দাম পড়বো মাত্র বারো হাজার টাকা করে ভাই। জি জি
সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু ক্রয় করতে পারবেন, ভাইয়ের সাথে বিস্তারিত জেনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে এখানে আছে আমাদের চান মডেলের খাট ভাই, চান মডেল, মাথার উপরে চান উঠছে তো এই জন্য আমরা নাম দিয়েছি চান মডেল আর কি।
এই যে দেখেন, ওরে সাম মডেল, আচ্ছা মানে চান মডেল দেখেন, ওরে ভাই রে ভাই, যে দেখেন চান মডেল কিন্তু এটা হচ্ছে অনেক সুন্দর।
হ্যাঁ এটা হয়তো হ্যাঁ হেডসেট এবং লেগসের সমান কাজ করা আছে।
লেগ সাইডে তো সেম ডিজাইন।
এটা আপনার কাঠ কালার মধ্যে ব্ল্যাক গোল্ডেন সাজানো আছে।
আচ্ছা আচ্ছা
এটা অফ হোয়াইট কালার লেদার, তার মধ্যে আমরা পলি করে দিচ্ছি যাতে ধুলাবালু না লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, এটা কিন্তু পলিটিন করা রাখছে সুরক্ষিত রাখার জন্য। তো এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
জি জি জি, এটি আপনার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা করে ভাই, মাত্র সতেরো হাজার টাকা ভাই।
মাত্র সতেরো হাজার টাকা। দেখেন মাত্র সতেরো হাজার টাকা। তো আপনার পেছনে কিন্তু এই যে আরো একটা দেখতে পাচ্ছিলাম। তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো, সবাই একটু সময় হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এবং আমরা কিন্তু দেখাবো আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল আছে ভাইয়ের কাছে, মানে আপনার ঘর সাজাতে, আপনার বেডরুম সাজাতে যত প্রকার ফার্নিচার লাগে সব ধরনের ফার্নিচার এখানে পেয়ে যাবেন।
হুম হুম, হ্যাঁ ড্রেসিং টেবিলের অভাব নেই, সমস্যা নেই।
ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, খাট, ওয়াল ক্যাবিনেট, সব ধরনের কিন্তু কালেকশন আছে। এই যে দেখেন, এটা কি চান মডেল?
জি জি, এই যে এটাও চান মডেল, এটা গোল্ডেন কালার ভার্সনের মধ্যে করা হয়েছে আর কি।
দেখেন ভিউয়ার্স, ওরে ভাই রে ভাই, এটা কিন্তু ডায়মন্ডের লাইন লাগতেছে দেখেন।
হ্যাঁ এটা ডায়মন্ড, এগুলো ভিতর লাইন সুতা সেলাই করা আছে, নর্মালি টান দিলে উঠবে না, লাইন সুতাতে ভিতরে সেলাই করে এটা।
আচ্ছা আচ্ছা, আসলে কিন্তু বাচ্চারা এটাতে টানাটানি করে এন্ড অনেক কিছু করে, সেক্ষেত্রে উঠে যাওয়ার কোনো ভয় নাই এটা।
না না, এটা হচ্ছে আমাদের সাইজ হচ্ছে ছয় বাই সাত ফিট।
আচ্ছা, তো এটা কয় ফিট করে হচ্ছে?
এটা বডি গোল্ডেন কালার এবং লেদারটাও আমরা গোল্ডেন কালার করছি আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন বেশ অনেক সুন্দর।
এটা আমাদের দেড় ইঞ্চির মধ্যে সলিড করা আছে আর কি।
আচ্ছা, প্রাইস কেমন হচ্ছেন ভাই?
এটির দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা করে ভাই, মাত্র উনিশ হাজার টাকা, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
উনিশ হাজার টাকা। দেখেন মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি নিতে পারবেন।
হ্যাঁ তারপরে যে পিছনে আরেকটা খাট আছে, এই খাটটা দেখায় দেন আর কি।
এই দেখেন, এটা কি আসলে ব্ল্যাক ডায়মন্ড ভাই?
এটা আসলে ভাই অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ড খাট ভাই।
দেখেন ভিউয়ার্স, এত সুন্দর, দেখেন চক মানে কালা কিসকিসে একদম, এত সুন্দর।
হুম হুম, যারা ব্ল্যাক পছন্দ করে তারা অবশ্যই এই খাটটা ভাই নিব ভাই।
আচ্ছা প্রাইস, আচ্ছা আচ্ছা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা ভাই, মাত্র সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার। দেখেন মাত্র সতেরো হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ।
তারপরে যে পিছনে যে আরেকটা খাট আছে, দাবা মডেলের খাট ভাই।
বাইরে ভাই ডাবা মডেল, দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর, মানে ফাইবারটা দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর ফাইবার কথা থাকছে।
জি দাবা মডেল ভাই। হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ যে পার্টি ডিজাইন বলা হয় আমরা, জি জি পার্টি ডিজাইন।
আচ্ছা মানে পার্টি ডিজাইন, এই যে দেখেন অনেক সুন্দর। তো এটা প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটির দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা করে ভাই, মাত্র ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা। দেখেন মাত্র ষোলো হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো এখানে একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
জি জি, হ্যাঁ এই যে এখানে একটা সোফা সেট আছে, এই সোফা সেটটা আমাদের ভিউয়ারদের আর কি দেখা দেন।
এটা কি সেগুন কাঠের ভাই?
হ্যাঁ এটা সেগুন কাঠের চাপ দেওয়া আছে ভাই।
ওরে ভাই রে ভাই, দেখেন সেগুন কাঠের হবে।
হ্যাঁ এই যে কাঠের ফাইবারটা দেখেন না, সম্পূর্ণ সেগুন কাঠের ফাইবার ভাই।
দেখেন দেখেন বেশ অনেক সুন্দর ফাইবার কিন্তু। এটা কয় সিট হচ্ছে ভাই?
এটা হচ্ছে আপনার পাঁচ সিট হবে, টু টু ওয়ান, জি ফাইভ সিটের সোফা আর কি।
পাঁচ সিট, মানে two two one five seat.
জি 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 জি, সাথে পাঁচটা কুসুম বালি সম্পূর্ণ ফ্রি থাকবো ভাই।
আচ্ছা, সাথে কি যে বালিশ ফ্রি থাকবে এগুলো? আচ্ছা, মানে পাঁচটা কুসুম বালিশ থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বো মাত্র বিশ হাজার টাকা ভাই।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের হচ্ছে। তো এগুলোর প্রাইস কেমন নিচ্ছেন ভাই? বিশ হাজার টাকা।
জি মাত্র বিশ হাজার টাকা ভাই, পুরো কমপ্লিট সেট আপনার।
দেখেন মাত্র বিশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি জি, একদম প্যাকেজ।
পুরো একটা প্যাকেজ, মানে টু টু ওয়ান ফাইভ সিটের একটা প্যাকেজ কিন্তু সাথে।
জি তারপরে যে পিছনে যে একটা খাট আছে, এটা হচ্ছে প্রিন্স ডায়না ভাইয়া।
আচ্ছা, ওরে ভাই প্রিস ডায়না।
জি প্রিন্স ডায়না, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের খাট, ছয় বাই সাত ফিট, বডি তেঁতুল বিচি গোল্ডেন সাজানো আছে এবং মেরুন কালার ভেলভেট ভাই আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটির দাম পড়বে আঠারো হাজার টাকা করে ভাই।
আঠারো হাজার টাকা। দেখেন মাত্র আঠারো হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি আঠারো হাজার টাকা। তারপরে যে এদিকে আসেন, এখানে আমাদের আরেকটা খাট আছে।
তো এর পাশাপাশি আমরা দেখাবো আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল কালেকশন। দেখেন এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল আছে।
হ্যাঁ এই যে এই ড্রেসিং টেবিলটা আমাদের ভিউয়ারদের দেখেন আর কি।
দেখেন ওরে ভাই রে ভাই, আচ্ছা দেখেন,
এটা সাইজ হচ্ছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, একদম সিম্পল ডিজাইনের মধ্যে রিং মডেল করা হয়েছে।
আচ্ছা রিং মডেল।
সামনে আপনার অনেকটা স্পেস আছে, সোনো পাড়া রাখতে পারবো।
আচ্ছা
ভিতরে আপনার দুটো ডোর আছে, বড় বড় ডোর বা।
দেখেন বিগ সাইজের ড্রয়ার থাকবে কিন্তু।
এই সাইডে যে আপনার পাল্লা করা আছে ভাই, হ্যাঁ সোনো পাউডার কসমেটিক রাখতে পারবো, আবার এটার ভিতর রাখতে পারবো ভাই।
ওরে ভাই, এখানে কিন্তু কসমেটিক রাখতে পারবে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু এখানে ভরপুর কসমেটিক রাখতে পারবেন, এখানে কিন্তু মিলরের সাজুগুজু করতে পারবেন। দেখেন অনেক সুন্দর।
জি জি জি, এর দাম পড়বো মাত্র ন হাজার টাকা ভাই, মাত্র ন হাজার টাকা ভাই।
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? নয় হাজার টাকা, মানে এত কম টাকায়।
এত, হ্যাঁ ভাই কম টাকা।
দেখেন ভিউয়ার্স, মাত্র নয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু।
তারপরে যে এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলটা দেখা দেন আর কি।
এই দেখেন, আচ্ছা এটা কিন্তু অনেক সুন্দর।
এটা আপনার তেঁতুল বিচি কালারের মধ্যে গোল্ডেন সাজানো আছে এবং বড় হয় না, মাথা দিয়ে পা পর্যন্ত দেখা যাবে ভাই, এবং একদম ফুল মিরর ভাই, মাথা দিয়ে পা পর্যন্ত দেখা যাবে ভাই।
আচ্ছা মানে ফুল মিলর। আচ্ছা দেখেন, মানে শাড়ি পরতে কিন্তু সুবিধা হবে।
জি জি জি, এর দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দেখেন প্রাইস কেমন নিচ্ছেন এটা ভাই? দশ হাজার টাকা। দেখেন দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা থাকবে।
জি পাঁচশো টাকা ভাই। তারপরে যে এখানে আরেকটা আছে তেঁতুল বিচি কালারের মধ্যে, এটা আমাদের ভিউয়ারদের দেখায় দেন ভাই।
ওরে ভাই রে ভাই, আচ্ছা অনেক সুন্দর কিন্তু দেখেন, এখানে কি পাল্লা করা আছে?
জি, এটা পাল্লা করা আছে, পাল্লাটা আমি খুলে দেখা দিই, যে দেখেন হ্যাঁ মিরর পিছনে সেলফ করা আছে এবং চুড়ি রাখার দানি করা আছে, চুড়ি রাখতে পারবো।
ওরে ভাই, মানে মিলরের পিছনে সেলফ করা। আচ্ছা দেখেন ভিউয়ার্স,
তারপর ভিতরটা ফাইবার দিয়ে কালার করা আছে, কোনো প্রকার ফাঙ্গাস পড়বো না ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন অনেক সুন্দর, এখানে কিন্তু ড্রয়ার থাকছে, একটা পাল্লা থাকছে, ড্রয়ার থাকছে।
হ্যাঁ নিচে এখানে ডোয়ার আছে, সেটা একটা পাল্লাও আছে ভাই।
আচ্ছা তো এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটির দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা করে ভাই।
দশ হাজার পাঁচশো টাকা।
জি দশ হাজার পাঁচশো টাকা আপনার।
দেখেন পাইকারি দামে কিন্তু ফার্নিচার পাচ্ছেন আজকে রবিক ফার্নিচারে।
হ্যাঁ তারপরে যে এখানে আরেক, তারপরে এই যে এখানে আরেকটা আছে, এটা আমাদের ভিউয়ারদের দেখা দেন আর কি।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে কিন্তু। এই যে দেখেন, এটা কিন্তু ইউনিক মডেল হবে দেখেন।
হ্যাঁ ইউনিক, এটা সিম্পল ডিজাইনের মধ্যে কাঠ কালার মধ্যে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার সেম দাম পড়বে মাত্র ন হাজার টাকা।
আচ্ছা, মাত্র নয় হাজার টাকা পারবে কিন্তু এটা।
তারপরে এই যে এখানে আছে, এই যে এখানে একটা আছে রোজ কালার, এই রোজ কালারটা আমাদের ভিউয়ারদের দেখা দেন আর কি।
তো এখানে আছে এই যে দেখেন, ওরে ভাই রে ভাই দেখেন, এটা কিন্তু পুরো আনকমন মডেল দেখেন। আচ্ছা এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
জি জি জি, এগুলো আপনার সেম দামই পড়বে মাত্র ন হাজার টাকা করে ভাই।
নয় হাজার টাকা। দেখেন মাত্র নয় হাজার টাকায় আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি জি জি, হুম তা হ্যাঁ
তো এর পাশে আমরা দেখাবো আরো কিছু কালেকশন। দেখ এর পাশে দেখাবো আমরা খাট, দেখেন মানে রাজকীয় খাট দেখাবো।
জি।
এই যে দেখেন,
তারপরে যে দেখেন সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় খাট ভাই।
ওরে ভাই এত উঁচা, দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর।
জি ভাই, এটা খাটটা দেখেন ভাই, যে আমার থেকেও ভাই কিন্তু উঁচা খাট ভাই।
এটা কি লাভ মডেল হচ্ছে?
এটার নাম দিছি আমরা আপেল মডেল খাট ভাই।
আপেল মডেল।
জি, খাটের মাঝখানে আপেলের মতো ডিজাইন করা হয়েছে তো এই জন্য আপেল খাট বলা হয়।
ওরে ভাই রে ভাই দেখেন ভিউয়ার্স, আপেল মডেল কিন্তু ভাই, আপেল তো গাছে থাকে ভাই, মানে আপেল গাছ থেকে খাটে।
জি, আমরা খাটে বসাই দিছি ভাই এখন। জি জি জি,
দেখেন মানে সম্পূর্ণ খাটে কিন্তু খোদাই করা নকশা করা থাকছে দেখেন। আচ্ছা এটা কয় ফিট বাই কয় হচ্ছে?
এটা তো আছে ছয় বাই সাত ফিট, এটা তো সম্পূর্ণ ফুল বক্সের খাট ভাই।
ফুল বক্স হবে এটা, মানে হেড সাইড এবং leg side same to same design করা থাকবে।
জি, সম্পূর্ণ ফুল বক্স খাট ভাই। জি জি, হেডসেট লেগসের সমান কাজ করা থাকবো ভাই।
প্রাইস কেমন নিচ্ছেন ভাই এটার?
এটা ফুল, এটা যেহেতু ফুল বক্সের খাট এবং নিচ থেকে উচ্চতা অনেক বেশি, এটা এটা বেশি দাম রাখবো না, মাত্র তেইশ হাজার টাকা ভাই।
আচ্ছা তেইশ হাজার।
মাত্র তেইশ হাজার টাকা, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
দেখেন দেখেন মাত্র তেইশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। সেক্ষেত্রে অ্যাডভান্স করে করতে হবে।
অ্যাডভান্স মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবো, বাকিটা প্রোডাক্ট হাতে পাবো তখন দিয়ে দিব।
আচ্ছা মানে শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু সব মাল ফার্নিচার কিন্তু চলে যাবে আপনার বাসায়, শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে।
জি জি জি, তারপরে যে আমাদের আরো ওয়ার্ড্রোবের কালেকশন আছে, এই কালেকশনগুলো আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন, একটু এদিকে আসেন।
তো ওখানে আছে, আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ ইউনিক ইউনিক মডেল কিন্তু হচ্ছে দেখেন।
এই যে এই যে এইটা হচ্ছে আমাদের রিং মডেলের ওয়ার্ড্রোব আর কি।
ওরে ভাই, আচ্ছা রিং মডেল হবে এটা।
হ্যাঁ, এটা সাইজ তো চার বাই পাঁচ ফিট, সবচেয়ে বড় সাইজের ওয়ার্ড্রোব।
আচ্ছা চারটি ডয়ার একটি পাল্লা হবে।
হ্যাঁ, এখানে চারটা ডোয়ার আছে, এখানে একটা পাল্লা আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং নিচে কিন্তু আছে এই যে দেখেন, মানে স্পেসটা দেখেন, ওরে ভাই রে ভাই, একটা গোপন ডয়ার আছে দেখেন।
আমি যে নিচেরটা আমি একটু খুললা দেখা দিই ভিউয়ারদের, তাহলে বুঝতে পারবে। এই যে দেখেন ভিতরে এই যে আপনার একটা ছোট পকেট দেওয়া আছে, টাকা পয়সা, জি জি টাকা পয়সা রাখতে পারবো, এবং কোট অ্যাঙ্গেল সিস্টেম করা আছে, এবং কবজাগুলো সম্পূর্ণ চেন কবজা লাগানো আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, চেন কবজা ইউজ করা আছে কিন্তু।
জি জি জি,
চারটি ডয়ার একটি পাল্লা। তো এগুলোর প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
কাস্টমার এখান থেকে যেটা নিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা দশ হাজার পাঁচশো টাকা পার পিস। দেখেন ভিউয়ার্স, আচ্ছা
জি, পার পিস দশ হাজার পাঁচশো। যেমন এই একটা নকশা, তারপরে এটা হচ্ছে সম্পূর্ণ বিস্কিট মডেলের নকশা আপনার, এটা আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, বিস্কিট মডেল হবে এটা কিন্তু। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট ভাই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, তারপরে যে এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার সিম্পল ডিজাইন। এটা একটা ডোর আমি খুলে দেখা দিই, একটু এদিকে আসেন, এই দেখেন আমার এই একটা জ্যাকেট রাখা হয়েছে ভাই, এবং সাইডে সম্পূর্ণ ফিনিশিং গুলো অ্যাকুরেট ভাবে করা আছে, যে আমি দেখাই দিই, দেখছেন জি এরকম চারটা বড় বড় ডোয়ার পাবেন আপনি।
এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, দেখেন বিয়াস, দেখেন। আচ্ছা, অনেক স্পেস ভিতরে কিন্তু। আচ্ছা, চারটি ডয়ার হবে, একটি পাল্লা হবে।
এখানে একটা ডোয়ার আছে, এই যে এখানেও একটা ডোয়ার আছে আপনার, একদম সলিড।
এই যে দেখেন, একদম সলিড কিন্তু করা থাকছে। আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটি মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
তারপর যে উপরে এটা একটা আছে, এটাও মাত্র দশ হাজার পাঁচশো।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু ফুল দিয়ে কারুকাজ, দেখেন দেখেন ভরপুর নকশা।
এটা হচ্ছে ভরপুর নকশা বলা হয় আমাদের, জি ভরপুর নকশা, আনারস মডেলের আর কি।
আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এগুলো দশ হাজার পাঁচশো টাকা করে।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে যে এখানে আমাদের আরেকটা খাট আছে, এই খাটটা আমাদের বৃহত্তর দেখা দেন আর কি।
দেখেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। ওরে ভাই রে ভাই, এটা কি আপডেট কালেকশন?
হ্যাঁ, এটা হচ্ছে যাদের বাজেট কম, সিম্পল ডিজাইনের মধ্যে তাদের জন্য আর কি।
আচ্ছা, মানে কম বাজেটের ভিতরে ফুল বক্স না সেমি বক্স হবে?
জি জি জি, এগুলো আমাদের প্রতিটা খাট সেম বক্স ভাই।
এগুলো সেমি বক্সের হবে।
জি জি জি, এটা হচ্ছে পাঁচ বাই সাত ফিট, এটা হাজবেন্ড দুইজন, বাচ্চা সহ তিনজন ঘুমাতে পারবে, ছোট সাইজের।
আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন? আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা। দেখেন দশ হাজার পাঁচশো টাকা। এই দেখেন, আচ্ছা দশ হাজার পাঁচশো, মানে ভিন্ন ভিন্ন মডেল হবে।
এটাও আপনার মাত্র দশ হাজার পাঁচশো টাকা পিস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বড় সাইজ, এটা ছয় বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের খাট ভাই।
এটা কয় ফিট বাই কয়টা হবে ভাই? আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট।
জি জি, এটার দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা।
দেখেন এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকা।
জি, মাত্র এগারো হাজার টাকা।
এবং এগুলো কয় ফিট বাই কয়টা হবে?
এটি হচ্ছে আপনার ছোট পাঁচ বাই সাত ফিট, এই দুইটা।
পাঁচ ফিট বাই সাত ফিট কিং সাইজ।
জি জি,
তো এখানে কিন্তু ওয়ার্ডরোব আছে আপুদের ক্রাশ, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে ওয়ার্ড্রোব আছে, এই ওয়ার্ড্রোবটা দেখা দেন আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কাঠ কালার হবে, দেখেন।
তারপর যে নিচে একটা কাঠ কালার ওয়ার্ড্রোব আছে রিং ডিজাইনের মধ্যে, এগুলো আপনার সেম দাম পড়বো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট ভাই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এই নাম্বারে কিন্তু ভাই ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
জি জি জি, এটা হচ্ছে আমাদের রিং মডেল আর কি, সিম্পল ডিজাইনের মধ্যে।
তো এখানে এটা কি মডেল হচ্ছে ভাই? রিং মডেলে।
এটা আপনার সেম দাম পড়বো দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। দেখেন, ওরে ভাই, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এই যে উপরে একটা নকশা আছে, এটাও দেখা দেন আমাদের ভিউয়ার্সদের। এগুলো সেম প্রাইসে থাকবো আর কি।
মানে দশ হাজার পাঁচশো পার পিস পড়বে। যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। আচ্ছা, এখানে কিন্তু আছে এই দেখেন সেই চার ইঞ্চি ফিটনেসের খাট, দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ছোট খাট আর কি, পাঁচ বাই সাত ফিট আর কি, সিম্পল ডিজাইনের মধ্যে।
পাঁচ ফিট বাই সাত ফিট কিং সাইজ প্রাইস।
জি, এগুলো হচ্ছে আপনার চকলেট কালার মধ্যে সিম্পল ডিজাইন করা আছে।
আচ্ছা,
এটারও বিছনা এসে মেহগুনি কাঠের, মাঝখানে দুটা ডাসা ভাইয়া।
দুইটা ডাসা দেওয়া আছে, দেখেন বেশ।
জি জি, এখানে একটা মডেল আছে, এই যে এখানে একটা মডেল আছে, এটা রাউন্ড মডেল।
আচ্ছা, এই যে এটা কিন্তু রাউন্ড মডেল হবে। আচ্ছা,
পিছনে যেটা আছে এটা আপনার সেম রাউন্ড মডেল ভাইয়া।
দেখেন বিয়াস রাউন্ড মডেল। এগুলো প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এগুলো আপনার এগারো হাজার টাকা করে ভাই।
এগারো হাজার টাকা পার পিস।
জি, পার পিস এগারো হাজার টাকা।
দেখেন বিয়াস, পাইকারি দামে ফার্নিচার কিন্তু দিচ্ছে আজকে রফিক ফার্নিচার।
রফিক ফার্নিচার।
দেখেন এখানে আসছে সোজা মডেল।
তারপরে এগুলো সোজা মডেল, এগুলো সবচেয়ে বড় সাইজের খাট, ছয় বাই সাত ফিট আপনার কিং সাইজের খাট।
আচ্ছা দেখেন ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, সবচেয়ে কিন্তু বড় সাইজের খাট এটা।
জি, এই যে এইটা একটা আছে, এই যে পিছনে একটা আছে, তা ওয়ান লেট কালার মধ্যে আছে, তারপরে পিছনে একটা আছে রিং মডেল।
তো এগুলো আচ্ছা, এখানে আছে কাঠ কালারের ভিতরে হবে এটাও। আচ্ছা, এখানে ওরে ভাই, আচ্ছা এটা তো অনেক সুন্দর,
এগুলো দেখা দেন, এগুলো যা আছে সবই একই দাম, মাত্র বারো হাজার টাকা ভাই।
মাত্র বারো হাজার টাকা পার পিস পড়বে কিন্তু। দেখেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনি যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করতে হবে।
জি জি, তারপরে যে এই একটা ওয়ার্ডরোব, এটা আমাদের ছোট ওয়ার্ডরোব আর কি, চার বাই চার ফিট আর কি।
তো এখানে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই। আচ্ছা আচ্ছা, মানে শর্ট সাইজের, যাদের রুমের ভিতরে জায়গা কম, স্পেস কম, তারা কিন্তু এটা নিতে পারবে।
জি জি, ছোট সাইজের আর কি।
তো এগুলো প্রাইস কেমন নিচ্ছে?
দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
জি, মাত্র নয় হাজার পাঁচশো। তারপরে যে এটা হচ্ছে আমাদের বড় সাইজ, চার বাই পাঁচ ফিট, এটা সবচেয়ে বড় সাইজ, এটার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। দেখেন দশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি, দশ হাজার পাঁচশো টাকা। জি, তারপরে এই সাইডে আমাদের আলমারি আছে, তারপর ড্রেসিং টেবিল আছে, এগুলো আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
তো আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আলমারি কালেকশন আছে, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে আলমারিটা দেখা দেন, এটা হচ্ছে আমাদের সবচেয়ে সুন্দর এবং গর্জিয়াস নকশা একটা আলমারি আর কি।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স,
এটা হচ্ছে আমাদের দুই পাল্লা আলমারি, এটা আপনার সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
মানে এখানে কি মিলর দেওয়া আছে?
হ্যাঁ, এটা মিরর দেওয়া আছে, এটা আপনার ড্রেসিং টেবিলও কাজ হয়ে যাবে ভাই।
দেখেন দেখেন ভিউয়ার্স, মানে মিলরটা কিন্তু পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
জি জি, মাথাতে পা পর্যন্ত গ্লাস, একটু হাত দিয়ে ধরে দেখলে ভাই বুঝতে পারবে যে কাস্টমার কতটা স্মুথ ফিনিশিং দেওয়া আছে ভাই।
দেখেন ভিউয়ার্স, মানে ওরে ভাই এত সুন্দর ফিনিশিং, কোয়ালিটিটা অনেক সুন্দর কিন্তু, তো আপনারা হাতে না দিলে বুঝতে পারবেন না।
হুম হুম
আচ্ছা, কানিসে কিন্তু অনেক সুন্দর কারুকাজ করা আছে।
জি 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 হ্যাঁ, এটা তো সেই সম্পূর্ণ আমরা জালিকাটা কার্নিশ করে দিছি খাটের সাথে ম্যাচিং করে।
আচ্ছা, তোর প্রাইস কেমন হচ্ছে ভাই?
এগুলোর দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা করে ভাই।
ষোলো হাজার টাকা।
জি, মাত্র ষোলো হাজার টাকা আলমারি ভাই,
দেখেন মাত্র ষোলো হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
ফ্রি।
তো ওখানে আছে এই যে দেখেন একটা, এটা কিন্তু গর্জিয়াস ছিল, কিন্তু এটা হবে সিম্পল ডিজাইনের ভিতরে হবে।
তারপরে যে এদিকে আসেন একটু, এটা এটা সিম্পল ডিজাইনের মধ্যে। জি,
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ভিউয়ার্স।
এটা হচ্ছে আমাদের ওয়ান লেট কালার মধ্যে করা আছে, এখানে সম্পূর্ণ ফুলের একটা নকশা দেওয়া আছে সিম্পলের মধ্যে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
আমি পাল্লায় যে দেখা, এই যে দেখা দেন, এটা হচ্ছে আমাদের হিউজ পরিমাণ জায়গা আছে।
একটু পাল্লাটা খুলে দেখেন ভিউয়ার্সদেরকে। এই যে দেখেন পাল্লার স্পেসটা দেখেন, অনেক স্পেস আছে এখানে, গোপন ডয়ার আছে ভাই।
হ্যাঁ, এটার ভিতরে আমাদের যে গোপন ডোর আছে, টাকা পয়সা, হ্যাঁ টাকা পয়সা এই যে কোট হ্যাঙ্গার দেওয়া আছে এবং এই সাইডও সেলফ করা আছে।
ওরে ভাই, এখানে কিন্তু টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন, দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন অনেক স্পেস করা আছে, স্পেস কিন্তু অনেক।
এবং এই সাইডে যে দেখেন ভাই, আমাদের সম্পূর্ণ ম্যাগনেট সিস্টেম করা আছে ভাই, অটোমেটিক লাগিয়ে যাবো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে অটোমেটিকলি লেগে যাবে।
এই যে দেখেন অটোমেটিক লাগিয়ে আছে ভাই।
এই যে দেখেন, আচ্ছা অনেক সুন্দর ভাই। আচ্ছা, এগুলো প্রাইস কেমন নিচ্ছেন?
এটার দাম পড়বো মাত্র ষোলো হাজার টাকা করে ভাই, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। দেখেন মাত্র ষোলো হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ, তারপরে যে এদিকে আসেন, এখানে হুম হুম এটাও আমাদের তিন ফিট বাই সাড়ে ছয় ফিট ড্রেসিং টেবিল, সবচেয়ে বড় গ্লাস, আপনার মাথাতে পা পর্যন্ত গ্লাস, ফুল মিরর, ভিতরে আপনার সেলফ করা থাকবে।
এর পাশে আমরা দেখবো আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, মানে ফুল মিরর করা থাকবে। এই যে দেখেন মিররের পেছনে সেলফ কসমেটিক রাখার জন্য।
জি, তারপরে যে এই সাইডে পাল্লাটা আমি খুলে দেখে দিই, এখানে আপনার জায়গা আছে আর কি।
আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর ভাই। প্রাইস কেমন নিচ্ছেন এগুলো ভাই?
এটি মাত্র এগারো হাজার টাকা করে ভাই, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। দেখেন মাত্র এগারো হাজার টাকা পার পিস পড়বে। এই যে দেখেন এখানে আছে।
তারপরে যে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এটা দেখা দেন, এটার দাম পড়বো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। দেখেন দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
তারপরে যে এদিকে আসেন, এই যে দেখেন রিং মডেল একটা ড্রেসিং টেবিল, এটা আপনার মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
রিং ডিজাইন, বড় গ্লাস, মাথা থেকে পা পর্যন্ত ভাই।
ওরে ভাই, মানে লং মিলার করে থাকবে।
হ্যাঁ,
এই যেটা দুইটার দেখেন, মানে ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিল হবে এটা।
এটা তো দুই ডোর এবং দুই বক্সের ভাই, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। জি জি জি
দেখেন ভিউয়ার্স এত সুন্দর। আচ্ছা, এখানে কিন্তু দুটো বিগ সাইজের ড্রয়ার থাকবে। তো এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
হ্যাঁ, এই যে ডোরগুলো আমি একটু কাস্টমারদের খুলে দিই, দেখছেন অনেক জায়গা আছে।
এই যে দেখেন মানে ড্রয়ারের স্পেস কিন্তু অনেক, দেখেন বেশ।
জি জি জি, টুমটাম জামা জামা কাপড় রাখতে পারবো ভাই।
আচ্ছা, প্রাইস কেমন নিচ্ছেন এগুলো?
দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। তো আপনার পিছনে কিন্তু আরেকটা আছে, এই যে দেখেন। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা।
এটা আছে, এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দেখেন বেশ, দশ হাজার পাঁচশো টাকা আজকে কিন্তু পাইকারি দামে, পাইকারি দামে কিন্তু সব ধরনের ফার্নিচার পাচ্ছেন আজকে রফিক ফার্নিচারে।
জি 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 তা হুম জি
আপনার বেডরুম সাথে যত প্রকার ফার্নিচার লাগে সব ধরনের ফার্নিচার এখানে পেয়ে যাবেন। খাট, dressing table, order delivery charge free থাকবে সারা বাংলাদেশে, শুধুমাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
জি জি
তো ভাই অর্ডার করার প্রসেসিংটা একটু বলে দেন ভিউয়ারদেরকে।
আমাদের অর্ডার করার প্রসেস হইতেছে মূলত এক হাজার টাকা অ্যাডভান্স করব।
আচ্ছা
যদি একটা মাল নেয় কুরিয়ার আছে, কুরিয়ার করে আমরা পাঠাই দিব। আর যদি চারটা পাঁচটা মাল নেয় ওইখানে পিক আপ আছে, পিক আপ দিয়ে আমরা পাঠাই দিব। গাড়ি ভাড়া খরচ কোম্পানি বহন করবো।
আচ্ছা,
শুধু অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার টাকা বুকিং করতে হবে, তাহলেই হবে।
মানে এক হাজার টাকা বুকিং করলে হবে।
জি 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 আমাদের শপের নাম হচ্ছে রফিক ফার্নিচার।
তো সবাই এসে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হইতেছে ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, নয় নম্বর দোকান, রফিক ফার্নিচার নাম বললেই হবে।
রফিক ফার্নিচার।
জি।
এছাড়া ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে, এই নাম্বার কিন্তু ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে কিন্তু আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে সব ধরনের বিস্তারিত জেনে এবং দেখে নিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো লাইভ অথবা ভিডিও।